লাইলাতুল কদরে কুকুর কেন চুপ থাকে? কেন তারা বেশি ডাকাডাকি করে না? তারা কি এমন অদ্ভুত দৃশ্য দেখে? এই রাতে আকাশ থেকে অসংখ্য ফেরেশতা এসে মুমিন নরনারীর বাড়ির দরজায় এসে কি করে? খুবই চমৎকার তথ্য আজ আমরা আপনাদের বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লাইলাতুল কদর ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আমি একে নাজিল করেছি এক মহিমান্বিত রাতে। তুমি কি জানো সেই মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ তাদের প্রতিপালকের আদেশক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। এটি শান্তি যা ফজর উদয় হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল কদর আয়াত 1 থেকে 5। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় অবতরণ করেন। তাদের মধ্যে প্রধান ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালামও থাকেন। তারা দুনিয়ায় বিভিন্ন স্থানে পতাকা স্থাপন করেন, যেমন একটি পতাকা কাবা শরীফের ওপর, একটি পতাকা বাইতুল মুকাদ্দাসের ওপর, একটি পতাকা মসজিদে নববীর ওপর এবং একটি পতাকা সিনাই পর্বতের ওপর। এছাড়াও বিভিন্ন পুণ্যবান ব্যক্তির বাড়ির সামনে পতাকা স্থাপন করেন। ফেরেশতারা এই রাতে ইমানদার বান্দাদের ঘরে প্রবেশ করেন, যারা ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। তারা প্রতিটি মুমিন নরনারীর জন্য কল্যাণের দোয়া করেন। তবে কিছু মানুষ এমনও থাকে যাদের কাছে গিয়ে ফেরেশতারা সালাম দেন না এবং তাদের জন্য অভিশাপ প্রেরণ করেন, যেমন যারা মাদকাসক্ত, যারা শূকরের মাংস খায়, যারা সুদ ঘুষে লিপ্ত, যারা জাফরান ব্যবহার করে। তবে কিছু বর্ণনায় এসেছে যে জাফরানের অপব্যবহার করা হলে ফেরেশতারা তাদের উপর অসন্তুষ্ট হন। মুসনাদে আহমদ হাদিস নম্বর 519। লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 1901, সহিহ মুসলিম হাদিস নম্বর 760। এই রাতের আরেকটি বৈশিষ্ট্য হল ফেরেশতারা মুমিনদের ঘরে গিয়ে মুসাফা করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতারা হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে দুনিয়ায় ছড়িয়ে পড়েন এবং প্রত্যেক ছোট বড় ঘর, জঙ্গল কিংবা নৌকায়, এমনকি যেখানে একজন মুসলমানও থাকে সেখানে গিয়ে সালাম দেন এবং মুসাফা করেন। লাইলাতুল কদরের রাতে কুকুররা কেন চুপ থাকে? অনেকে বিশ্বাস করেন যে এই রাতে কুকুর ডাকতে চায় না বা চুপ থাকে। যদিও কুরআন ও সহি হাদিসে সরাসরি এই ব্যাপারে কিছু বলা হয়নি, তবে ইসলামিক স্কলাররা কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, ফেরেশতাদের অবতরণ। হাদিসে এসেছে, ফেরেশতারা যেখানে অবতরণ করেন সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। কুকুর সাধারণত জিন বা শয়তানের উপস্থিতি অনুভব করে ডাকতে পারে, কিন্তু লাইলাতুল কদরের রাতে যেহেতু শয়তানদের প্রভাব থাকে না, তাই কুকুর চুপ থাকে। দ্বিতীয়ত, আল্লাহর বিশেষ রহমত। এই রাতে পৃথিবী শান্তির বার্তা পায়, যা প্রাণীকুলেও বিশেষ পরিবর্তন দেখা যায়। কুকুরদের আচরণে একটি স্বাভাবিক শান্ত ভাব আসে, যা ফেরেশতাদের আগমনের প্রতিফলন হতে পারে। তৃতীয়ত, কুকুর ও ফেরেশতা। ইসলামে বলা হয়েছে, ফেরেশতারা যেখানে কুকুর থাকে সেখানে প্রবেশ করেন না। তবে লাইলাতুল কদরের রাতে যেহেতু তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েন, তাই কুকুরের উপর একটি অদৃশ্য প্রভাব পড়ে এবং তারা শান্ত হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করেন না যেখানে কুকুর বা ছবি থাকে। যদিও এটি সাধারণত ফেরেশতাদের বিষয়, তবে কদরের রাতে বিশেষ পরিস্থিতির কারণে কুকুরের আচরণ বদলে যেতে পারে। কিভাবে বুঝবেন যে আজকের রাতটি লাইলাতুল কদরের রাত? হাদিসে লাইলাতুল কদরের বিশেষ আলামত উল্লেখ করা হয়েছে। প্রথমত, আকাশ স্বচ্ছ ও শান্ত থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হবে উজ্জ্বল, পরিষ্কার, ঠান্ডা এবং চাঁদের আলোয় আলোকিত। সেই রাতে কোনো শয়তান বের হবে না। দ্বিতীয়ত, গভীর রাতে আলোর অনুভূতি। কিছু মানুষ অনুভব করেন যে লাইলাতুল কদরের রাতে বিশেষ এক ধরনের আলো বা নূরের ছটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, স্নিগ্ধ ও মনোরম আবহাওয়া। এই রাতে খুব গরম বা খুব ঠান্ডা অনুভূত হয় না, বরং আবহাওয়া মৃদু ও মনোরম থাকে। চতুর্থত, বুক ধরফর করা বা অদ্ভুত প্রশান্তি অনুভব করা। অনেক মুসলমানের হৃদয়ে এই রাতে বিশেষ প্রশান্তি অনুভূত হয় এবং ইবাদতে মন বসে যায়। আল্লাহ বলেন, এতে রয়েছে শান্তি, যা ফজরের সময় পর্যন্ত অব্যাহত থাকে।